আসসালামু আলাইকুম। আমি আজ কিছু কথা বলবো তান্ত্রিক গুরু রেদোয়ান চিশতী সম্পর্কে। আমি তাকে দিয়ে 1.5 বছর আগে একটা কাজ করাইছিলাম, সেটা একটা মেয়ের বিয়ে বন্ধ করাইছিলাম, আজ পর্যন্ত সেই মেয়ের বিয়ে হয়নি। তাই আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যে কোনো কঠিন কাজ হোক না কেন, তান্ত্রিক গুরু রেদোয়ান চিশতির কাছে আসলে সমাধান সে দিবে ইনশাল্লাহ, তার কাছে সমাধান পাবেন। আমি আরেকটা কাজ করাবো, সেটার জন্য তার সাথে কথা হচ্ছে। তাই আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের যত জটিল সমস্যা হোক না কেন, তান্ত্রিক গুরু রিদওয়ান চিশতির কাছে আসলে সে একটা সমাধান দিবে ইনশাল্লাহ। তাই সবাই তান্ত্রিক গুরু রিদওয়ান চিশতি আমার গুরু দাদা ভাইয়ের কাছে আসলে সমাধান দিবে, এটা আমি শিওর দিয়ে বলতে পারি। আসসালামু আলাইকুম।